অনেকে আমাকে একটু টিটকেরি মারে যারা আমাকে চিনে না, কিন্তু আমার মূলত পরিচিতিটা আসলে দহন সিনেমার মাধ্যমে পেয়েছে। জ্যাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ ভাই যখন আমাকে সবার সামনে অ্যাজ এ হিরোইন হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে কিন্তু আমি রাজ রিপা হিসেবে ইন্ডাস্ট্রিতে পরিচিত। তারপরে আমার উপরে আসলে জার্নালিস্ট যারা আছে ভাই বোনেরা, তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। একটা ভালো কাজ করলেও আমাকে নিয়ে রাজ রিপা নামের উপরে নিউজ করেছে এবং সবার কাছে পরিচয় করে দেওয়ার ট্রাই করেছে যে আজকে যদি আপনারা আমার সামনে না আসতেন, স্ক্রিনে যদি মানুষ আমাকে না দেখতো, তাহলে কি আমাকে চিনতো? কখনোই না। কারণ সিনেমা করেছি, 3টা সিনেমা করেছি, একটা রিলিজ হয়েছে, আর সামনে মুক্তি সিনেমা রিলিজ হবে, আর পরে ময়না তো 14ই ফেব্রুয়ারি, জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না 14ই ফেব্রুয়ারি রিলিজ হবে। তো আসলে সিনেমাগুলো রিলিজের আগে যে আমাকে এভাবে চিনে, আমি যে একদমই কাজ করিনি তা না, আমি যে ভাইরালের উপরেই চলছি, গা ভাসিয়ে চলছি এটা না। আমি কিন্তু ভাইরাল ছাড়া আমি অনেক কাজ করেছি। সাকিব আল হাসান ভাইয়ের সাথে আপনার অপ্পো বিজ্ঞাপন করেছি, সেটা দিয়ে যথেষ্ট পরিমাণে আমাকে মানুষ চিনেছে, আমার প্রশংসা করেছে। এবং আমি এর আগে ক্রিকেটের উপরে আমি বিজ্ঞাপন করেছি এবং প্রত্যেকটা বিজ্ঞাপনে কিন্তু আমি চ্যালেঞ্জিং ক্যারেক্টার প্লে করেছি, যার কারণে মানুষ এটা পছন্দ করেছে, পজিটিভলি নিয়েছে। কিন্তু আমার ওই যে একটা বদনাম মারে চার মারা নিয়ে, এটা নিয়ে হয়তো আমি বাচ্চাদের মতো ওই সিচুয়েশন অনুযায়ী বাচ্চাদের মতো কান্নাকাটি করেছি, যার কারণে মানুষ একটু নেগেটিভ হিসেবে দেখেছে। তবে বেশিরভাগ মানুষ আমাকে পজিটিভলি প্রতিবাদী মেয়ে হিসেবে চিনে। আমি যেখানেই যাই আমাকে বলে, ওই আপু আপনি প্রতিবাদী আপুটা, প্রতিবাদী আপুটা। তো এটা শুনতে আমার আসলে ভালো লাগে, খারাপ লাগে না। আর আমি নিজেকে লাকি মনে করছি যে আমার সিনেমার আগে আমার নামটা চলে আসছে। তবে একটা জিনিস ভালো, আমি নাটক ইউটিউব দিয়ে আসলে পরিচিতি লাভ করতে আসিনি বা পরিচিতি লাভের আশায় বসে নেই। তাহলে আমি রেগুলার নাটকে ছোট পর্দায় কাজ করব। আমি বড় পর্দায় সিনেমা দিয়ে অ্যাজ এ হিরোইন হয়ে দর্শকের সামনে আসতে চাই। ইনশাল্লাহ 14ই ফেব্রুয়ারি আমাকে বড় পর্দায় দেখবেন অ্যাজ এ হিরোইন, তারপর বাকিটা অন্যান্য সিনেমায় দেখতে পাবেন।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।